এক, হাইটে নিতে পারিস, হাইটে নে, হাইটে নে। বারবার কইছে, এটি দেস না। হ্যাঁ। হ্যাঁ। ওয়াও, তালি। মাশাআল্লাহ, গুড, তালি, তালি দাও, তালি দাস না কা? ও! আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে খেলা চলে শিক্ষার দ্বিতীয় আয়োজন চলতেছে আমাদের মেয়েদেরকে নিয়ে। 3 দিন, তিন দিন ক্লাসে গেছো কে কে? তিন দিন।
আমরা একদিন বন্ধ ছিল।
তোমাদের একদিন বন্ধ আছিল। আচ্ছা, তুমি হাত তোলো তাহলে। কেন যাও নাই? যাইবা? আগামী সপ্তাহে যাইবা? তোমাদেরকে বারবার বলি, কিন্তু এরপরও তোমাদেরকে সিম্প্যাথি দেখাই, সিম্প্যাথি, কিন্তু আর এরকম করা যাবে না। এবারটা কি স্ট্রিক্ট? 1, 2, 3। এক, দুই, হ্যাঁ, গুড। ডিসকোয়ালিফাইড। দেখো তুমি কই আছো? এক, হ্যাঁ। আহা, শেষ। 2, 3। হ্যাঁ, একটু হাইটে আর পরে যাইতে পারিস। তোদের ক্ষেত্রে এরকম। বাদ, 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 বাদ। 2, 3। এক, হ্যাঁ, দুই, আহা, 2, 3। এক, দুই, তিন, 2, 3। একটা, তালি, তালি দে। দুইটা। তালি দে। আয় হায় রে। এক, দুই, চার, এক, 2, 3। এক। ও মামা, মামা। হ্যাঁ, দে, আসো, হ্যাঁ, দে। হ্যাঁ। একটু হাঁটতে যাচ্ছে তাহলে তো। হ্যাঁ। আর একটু হাঁটতে কইলাম, বারবার কইয়ে দিছি। এটা খেলা না? হ্যাঁ, ঝুঁকিপূর্ণ জায়গায়। 2, 3। এক, হ্যাঁ, তালি, তালি, তালি। কোয়া যাবে না, কোয়া যাবে না। তালি, তালি, তালি। তালি, তালি, তালি। তালি, তালি। তালি, তালি। ওমা, হারি গেছে গো। তালি, তালি। তালি, হ্যাঁ, তোরা রিক্সা বস না। তালি। 1, 2, 3। এক।
আমাদের এই খেলা, মেয়েদের এই খেলায় প্রথম রাউন্ডে মোট 13 জন পার্টিসিপেন্ট অংশগ্রহণ করছে। এর মধ্যে হচ্ছে আমরা 5 সেকেন্ড পাইছি, কিন্তু থার্ড অনেকজনেই চারটা ঘর পার হইতে পারছে। এজন্য এখান থেকে আমরা এদের মাঝে থেকেই, ছয় জনের মাঝ থেকে থার্ড পজিশন নির্ণয় করব। শুরু করব ওরে দিয়ে। টু, থ্রি। হ্যাঁ, একে কয়টা পেয়েছে? এক, এক, হ্যাঁ, দুই, তিন।
জোরে, জোরে।
আউট। এক, দুই, হ্যাঁ, হ্যাঁ, দুই, তিন, out, out, out. Two, three. এক। এই, এই, কি রে? তালে, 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 তালে। হ্যাঁ, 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 হ্যাঁ। আগে একটু আগে আছে। এক। হ্যাঁ, বাদ, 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 বাদ। আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড পাইলেছি। আসমা কই? আসমা, এই খেলা আসমা ফার্স্ট হয়েছে, মারিয়া সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে। তোর নাম কি? রহিমা থার্ড হয়েছে। ধন্যবাদ সবাইকে।